কল্পনা করুন একটি অসাধারণ জীবনকাহিনী, যেখানে একটি 30-32 বছর বয়সী অত্যন্ত রূপসী নারী, যিনি উচ্চশিক্ষিত এবং একটি উন্নত কর্মজীবনের অধিকারী, কোনো অভাব ছাড়াই জীবনযাপন করছেন। তার বাড়িতে এতগুলি সহায়ক রয়েছে যে প্রতিটি ক্ষুদ্রতম কাজের জন্য তারা সর্বদা উপস্থিত। তিনি নিজের ইচ্ছামতো জীবন পরিচালনা করতে চান, কারো অযাচিত মতামত বা হস্তক্ষেপ সহ্য করেন না। একাকী জীবনযাপন করে চলেছেন শুধুমাত্র সহায়কদের সঙ্গে। কিন্তু জীবনের নিয়ম তো এমনই যে পাখি যতই উঁচুতে উড়ুক, তার পুষ্টির উৎস তো মাটিতেই থাকে, তাই তাকে অবশ্যই ফিরে আসতে হয়। ঠিক তেমনই এই নারীর জীবনেও ঘটে এক অপ্রত্যাশিত ঘটনা। কারণ ভারতীয় সমাজে এমন স্বাধীনচেতা ব্যক্তিদের প্রতি লোকেরা খুব কমই সমর্থন দেখায় বা সম্মান করে। মুখের সামনে প্রশংসা করলেও পিছনে নিন্দা শুরু হয়ে যায়। তবু তিনি নিজের পথে অটল ছিলেন, কারণ তার জীবনে অন্য কারোর উপস্থিতি ছিল না, শুধু সহায়করা। কিন্তু হঠাৎ একদিন এমন এক ঘটনা ঘটে যা কল্পনাতীত। এটি একটি মনোমুগ্ধকর কাহিনী। আসুন এই আলোচনায় পুরো ঘটনার গভীরতা অন্বেষণ করি। তবে এগিয়ে যাওয়ার আগে আমার সেই চিরকালীন অনুরোধ, এই বিষয়বস্তুকে সমর্থন করুন লাইক দিয়ে এবং চ্যানেলে যোগ দিন সাবস্ক্রাইব করে, যাতে আমার উৎসাহ বৃদ্ধি পায় এবং আমি আরও চিত্তকর্ষক কাহিনী আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো এই কাহিনীটি মহারাষ্ট্রের মুম্বাই শহরের একটি নারীর, যার বয়স ছিল আনুমানিক 30 থেকে 32 বছর। তিনি অত্যন্ত আকর্ষণীয় এবং উচ্চশিক্ষায় সমৃদ্ধ ছিলেন। বিদেশ থেকে তার শিক্ষা সম্পন্ন হয়েছে, কিন্তু তিনি সর্বদা নিজের ইচ্ছা অনুসারে জীবন পরিচালনা করতে চাইতেন এবং সেই জন্যই তার জীবনযাপন ছিল একাকী। তার কাছে চারজন সহায়ক ছিল। এই চারজন সহায়কের মধ্যে একজনের নাম ছিল রাহুল আর সেই নারীর নাম ছিল প্রিয়া। এখন রাহুল ছিল সেই নারী প্রিয়ার গাড়ি চালক। তিনি যেখানেই যেতেন রাহুল তার সঙ্গে যেত। কিন্তু প্রিয়াকে রাহুল একেবারে পছন্দ করত না, কারণ প্রিয়ার স্বভাবই ছিল এমন। তিনি প্রায়শই তার শনিবার রবিবার ছুটি থাকত, কারণ তিনি একটি আন্তর্জাতিক সংস্থায় কর্মরত ছিলেন। তিনি এতটা শিক্ষিত ছিলেন যে ইউপিএসসি পরীক্ষার সাক্ষাৎকার পর্যন্ত পৌঁছেছিলেন, এমনকি তা সফলভাবে উত্তীর্ণ হয়েছিলেন। কিন্তু তিনি সিদ্ধান্ত নেন যে সরকারি কর্মক্ষেত্রে যোগ দেবেন না, বরং বেসরকারি খাতে যোগ দেবেন। যদি সরকারি চাকরিতে যান তাহলে তিনি নিজের ইচ্ছামতো জীবনযাপন করতে পারবেন না। এই কারণেই বন্ধুরা তিনি ইউপিএসসি সুযোগ ত্যাগ করেন এবং বেসরকারি খাতে কর্মজীবন শুরু করেন। কিন্তু তিনি এইভাবে কেন জীবনযাপন করতেন, কেন একাকিত্ব বেছে নিয়েছিলেন? তিনি প্রায়শই সামাজিকরণে অংশগ্রহণ করতেন। এরও একটি বিশেষ কারণ ছিল। তার যত সঙ্গী সঙ্গিনী ছিল সকলেই ছিল অত্যন্ত বিপদগামী। কেউ স্বামীকে বিচ্ছেদ দিয়েছিল, কেউ স্বামীকে কারাগারে পাঠিয়েছিল, কেউ স্বামীর থেকে ভরণপোষণ নিয়ে অন্যের সাথে বাস করত আর স্বামীকে আদালতে ঘুরপাক খাওয়াতো। অর্থাৎ সকলেই ছিল বিপদগামী এবং এই নারীদের সাথেই তার সামাজিকরণ চলত। তো যখন রাহুল তার গাড়ি চালক তাকে সামাজিকরণে নিয়ে যেত, তখন বন্ধুরা কখনো কখনো এমন ঘটত যে তিনি এতটা মাতাল হয়ে পড়তেন যে তার সচেতনতা লুপ্ত হয়ে যেত যে তিনি একজন নারী কিনা। কোনো না কোনোভাবে চলতে পারতেন না বা যা কিছু অসঙ্গত ঘটত সব ঘটিয়ে ফেলতেন। আর রাহুল এসব দেখে অসন্তুষ্ট হয়ে উঠত। সে তাকে তুলে গাড়িতে নিয়ে আসত এবং তারপর তার কক্ষে এনে শোয়াত। তার পরিচ্ছন্নতাও রাহুলকেই সামলাতে হতো। এই সমস্ত কিছু তাকেই করতে হতো, তাই সে অসন্তুষ্ট হয়ে যায়। আর একদিন সে প্রিয়াকে বলে, প্রিয়া ছিল তার নাম, প্রিয়াকে বলে যে ম্যাম, এমন যদি করতে হয়, এমন যদি স্বেচ্ছাচার করতে হয়, তবে আপনি অন্য কোনো গাড়ি চালক নিয়োগ করুন যে আপনাকে সামাজিকরণ ইত্যাদিতে নিয়ে যাবে।
আমি শুধু আপনাকে কর্মস্থলে নিয়ে যেতে পারি, কর্মস্থল থেকে বাসায় নিয়ে যেতে পারি, কোথাও কেনাকাটায় গেলে সেখানে যেতে পারি, কোথাও বিবাহ অনুষ্ঠানে গেলে সেখানে যেতে পারি।
বাকি আপনি সমাজীকরণের জন্য এই যে রাত্রিকালীন সমাজীকরণ করেন, আপনি অন্য কাউকে নিয়োগ করুন। এখন যখন রাহুল এই কথা বলে, তখন প্রিয়া বলে যে তুমি কি অর্থ গ্রহণ করো না? সে বলে যে আমি অর্থের জন্য আমার আত্মসম্মান বিক্রি করিনি, আর আমি আপনার কোনো ঋণও গ্রহণ করিনি বা আপনার কোনো দলিলে স্বাক্ষরও করিনি যে সারা জীবন আপনার দাসত্ব করব। বন্ধুরা, সে ছিল কিছুটা অসভ্য প্রকৃতির। প্রিয়া একটি কথা বললে সে 10টি কথা বলত। প্রিয়া যদিও এই কথায় খারাপ কিছু মনে করত না, কারণ সে ছিল মনের দিক থেকে সততাপূর্ণ একজন ব্যক্তি এবং এই কারণেই তিনি তাকে কর্মে নিয়োগ করেছিলেন। তার বয়সও ছিল আনুমানিক 25-26 বছর। একদিন একটি দুর্ঘটনার সময় তার রাহুলের সাথে পরিচয় হয়েছিল। প্রিয়ার গাড়ি বিগড়ে গিয়েছিল এবং রাতও হয়েছিল। সেখান দিয়ে রাহুল যাচ্ছিল, তো তিনি তার কাছে সহায়তা চান। সে বলে, ঠিক আছে ম্যাম, আপনি এতে উপবিষ্ট হন, আর সামনে যারা মোটর মেরামত করে, গাড়ি মেরামত করে, আমি আপনাকে ধাক্কা দিয়ে সেখানে পৌঁছে দিচ্ছি। 1 কিলোমিটার পর্যন্ত সে ধাক্কা দিতে থাকে এবং ম্যাম তার ভিতরে উপবিষ্ট থাকেন। আর তারপর যখন গাড়িটি মেরামত হয়ে যায়, তখন সে সেখান থেকে চলে যেতে শুরু করে। প্রিয়া তাকে জিজ্ঞাসা করে, তুমি কোথায় বাস করো, কি করো? সে বিহারের পাটনার বাসিন্দা ছিল। সে বলে, শুধু কর্মের অনুসন্ধানে এসেছি। আর তখন থেকেই 2018 সাল থেকে তিনি তাকে কর্মে নিয়োগ করেছিলেন। রাহুল তার কাছেই কর্ম করত। তো এইভাবে কখনো কখনো প্রিয়া এত দুঃখিত হয়ে পড়ত, কারণ তার পারিবারিক পটভূমিও এমন ছিল যে ঈশ্বর না করুন কারোর সাথে এমন হোক। তার পিতামাতার এক দুর্ঘটনায় নিহত হন। সেই সময় তিনি বিদেশে থেকে শিক্ষাগ্রহণ করছিলেন এবং যখন তার পিতামাতা নিহত হন, তখন তার দাদুরা তাদের অবশিষ্ট পুত্রদের নামে সমস্ত সম্পত্তি করে দেন। আর প্রিয়াকে তারা বলেন যে আমার যে পুত্র এবং পুত্রবধূ নিহত হয়েছে তাদের কোনো সন্তান ছিল না। অর্থাৎ তারা প্রিয়াকে অস্বীকার করেন। আর প্রিয়া এই কারণে অত্যন্ত দুঃখিত হয়ে পড়েন, কারণ তার তো সম্পত্তির কোনো প্রয়োজন ছিল না। তার পিতার নামে মুম্বাইয়ে একটি বাসস্থান ক্রয় করা ছিল। কিন্তু তিনি চিন্তা করেন, পৃথিবীতে কত রকমের লোক রয়েছে, আমার পিতার নিহত হবার পর তো এদের আমাকে আপন করে নেওয়া উচিত ছিল যে চলো আমাদেরই পরিবারের কন্যা, আমার দুঃখে এদের পাশে থাকা উচিত ছিল। কিন্তু যখন আপন জনেরাই আমাকে এইভাবে দূরে সরিয়ে দিল, যাদের সাথে আমার রক্তের যোগাযোগ, তখন এই অবশিষ্ট পৃথিবী কতটা নিষ্ঠুর হবে। এখান থেকেই তার মন বিপথে চলে যায়। তিনি চিন্তা করেন, যখনই পৃথিবীতে অল্প কিছুদিনের জন্য বেঁচে থাকতে হবে, তবে নিজের ইচ্ছানুসারে জীবনযাপন করা উচিত। আর তারপর বন্ধুরা, সমাজীকরণে যাতায়াত, মাদকের আসক্তি, এইসব জিনিস তার সাথে লেগে যায়। কিন্তু তিনি যথেষ্ট শিক্ষিত ছিলেন, একটি আন্তর্জাতিক সংস্থায় কর্ম পেয়ে যান এবং সেই পরিবারের সাথে তার যোগাযোগ সমাপ্ত হয়ে যায়। তিনি একাকী নিজের জীবনযাপন করতে চাইতেন। তার জীবনে দু একজন পুরুষও এসেছিল, কিন্তু তার সম্পর্ক স্থায়ী হয়নি। যদি কেউ একটু অসঙ্গত কথা বলতো, তবে তার মনে গভীর আঘাত লাগত। তিনি তৎক্ষণাৎ তার সাথে সম্পর্ক ছিন্ন করে নিতেন এবং নিজের জীবনে মগ্ন হয়ে যেতেন।
তো এইভাবে তার জীবন চলছিল। কখনো কখনো এত দুঃখিত হয়ে পড়তেন যে রাহুলের গলায় জড়িয়ে কেঁদে ফেলতেন, বলতেন যে আমি কি এতটা অসৎ? সে বলতো যে না, আপনি অসৎ হবেন কেন? আপনার জন্য আমাদের চারজনের পরিবারে রান্না হয়। আপনি কি কোথাও চুরি ডাকাতি করছেন? কারোর সাথে বিশ্বাসঘাতকতা করছেন? কারো ক্ষতি করছেন? আপনি নিজের ইচ্ছানুসারে জীবনযাপন করছেন, তবে এতে আপনি অসৎ হলেন কি করে?
সে তাকে সান্ত্বনা দিত, যদিও সে এমনভাবে কথা বলতো যেন কোনো প্রতিপক্ষ। কিন্তু যখন এমন কথা হতো তখন বন্ধুরা সে প্রিয়ার একেবারে নিকটে চলে আসত, তাকে বুঝিয়ে বলতো, প্রিয়াও তাতে কিছুটা সান্ত্বনা পেত এবং এই কারণেই তিনি রাহুলের কথা শুনতেন। তো বন্ধুরা, এখন একদিন এমন ঘটে যে তিনি একটি রাত্রিকালীন সমাজীকরণে যাবেন। রাহুল তাকে নিয়ে যায়। কোনো কিছু সাফল্যের উৎসব ছিল, তো সেখানে অনেক নারী ছিল, অনেক পুরুষও ছিল, যুবকেরাও ছিল, নৃত্যের অনুষ্ঠান চলছিল। তো সেখানে দুজন ব্যক্তি এমন ছিল যারা প্রিয়ার সাথে হয়তো নৃত্য করতে চাইছিল, নয়তো তার কোমরে হাত রাখছিল, কখনো হাত ধরছিল। এখন এই দুজনের কারণে প্রিয়া অস্বস্তি অনুভব করেন। তখন তিনি রাহুলকে যোগাযোগ করেন, তুমি কোথায়? সে বলে, ম্যাম, আমি গাড়িতে উপবিষ্ট আছি। তিনি বলেন, তুমি এদিকে চলে এসো। যখন সে সেখানে আসে তখন তিনি হাত ধরে তাকে টেনে নেন, বলেন, এসো না, তুমিও নৃত্য করো। বন্ধুরা, সে বলে যে না, আমি কিভাবে নৃত্য করব, আমি তো পারিই না। আর তারপর সে সেখান থেকে চলে আসে, এসে দাঁড়িয়ে থাকে, চিন্তা করে যখন ভিতরে প্রবেশের সুযোগ পেলামই তখন চলো নৃত্যই দেখে নিই এখানকার লোকেরা কেমন নৃত্য করে। যদিও সে প্রতিটি সমাজীকরণে বাইরেই থাকত, কিন্তু যখন সে দেখে যে এই দুজন ব্যক্তি প্রিয়ার আশেপাশে ঘুরছে এবং তার সাথে জোরপূর্বক নৃত্য করার প্রচেষ্টা করছে, প্রিয়া রাহুলকে দেখেন এবং ইঙ্গিত করেন যে জানি না এরা দুজন কে এবং কিভাবে এমন করছে। তো সেও চিন্তা করে যে হয়তো প্রিয়ার অস্বস্তি হচ্ছে, তাই সে চলে যায় এবং যেই তার সামনে যায়, অর্থাৎ নৃত্য করার জন্য, যে আমি এদের সাথে নৃত্য করব, তখন হয়তো এরা দুজন পিছু ছাড়বে। তো যেই সে দেখে প্রিয়া খুশি হয়ে ওঠেন, তার হাত ধরে নেন, তার কোমরে হাত রেখে তিনি নৃত্য করতে শুরু করেন। আর এই জিনিসটি সেই দুজন ব্যক্তির খুব খারাপ লাগে। তারা চিন্তা করে, ইয়ার দেখো এই শালা গাড়ি চালক হয়ে আর এইভাবে ম্যামের সাথে নৃত্য করছে আর আমাদের গুরুত্ব দিচ্ছে না, আমরাও তো তারই স্তরের। তারা রাহুলকে আঘাত করতে শুরু করে, তাকে মাটিতে ফেলে দেয়, তার ওপর লাফিয়ে পড়ে। তখন নৃত্য উৎসব থেমে যায়। সকলে, আরে কি হলো, কি হলো? প্রিয়া বলেন, এটা কি অভদ্রতা, আপনারা কেন ওকে আঘাত করছেন বেচারাকে? তারা বলে, গাড়ি চালক, গাড়ি চালকের মতোই থাকা উচিত, এর সাহস কি করে হলো আমাদের মাঝে প্রবেশের? তিনি বলেন, তাতে কি হয়েছে? আর তারপর তিনি তাকে গাড়িতে নিয়ে যান এবং বলেন যে আমি ভিতরে গিয়ে দেখছি, আর তুমি এই ব্যাপারে খারাপ কিছু মনে করো না। নিজে থেকে তাকে ক্ষমা চান, ভিতরে যান, বলেন আমি গিয়ে ওই দুজনকে এখনই বুঝিয়ে বলছি। তার সামনে অনেক বড় বড় কথা বলে যান, কিন্তু বন্ধুরা, ভিতরে প্রবেশের পর তিনি ভুলে যান যে তিনি কি করতে এসেছিলেন, আর তিনি নৃত্য করেন। আরও 2-3 ঘন্টা কেটে যায়। যখন ভোর 4-5টা বাজতে শুরু করে, তারপর তিনি আসেন, উৎসব সমাপ্ত হয়।
আসক্তিতে মগ্ন বলেন, এখন চলো রাহুল, বাসায় যায়। সে গাড়ি চালিয়ে চলে তো যায়, কিন্তু সেই সময় তার খুব ক্রোধ হচ্ছিল। পরের দিন সে বলে যে, ম্যাম, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, আমি আপনার কর্ম করতে পারবো না। তিনি বলেন, কেন, এমন কেন বলছো? সে বলে, কেন বলবো না? আর আমার কি কোনো সম্মান নেই? আমার কি কোনো আত্মসম্মান নেই? আমি কি অর্থের জন্য বিকৃত হয়ে গেছি? আর ওই ব্যক্তিরা আমাকে আঘাত করল, আপনি গেলেন তাদের বুঝিয়ে বলতে, আর তারপর আপনি নিজেই সেখানে গিয়ে হারিয়ে গেলেন। আপনি এলেন 2-3 ঘন্টা পর, যখন আপনার মন পরিতৃপ্ত হলো খাদ্যপানীয় থেকে, আপনি অবসর পেলেন, তখন কি আপনি আমার পক্ষ থেকে কিছু বলবেন? আর তারপর সে অনেক কিছু বলে দেয়। প্রিয়া এর কোনো প্রত্যুত্তর দেন না, শুধু অনুরোধ করেন, অনুরোধ করেন, ক্ষমা চান ইত্যাদি বলতে থাকেন, কিন্তু সে মেনে নিল না।
প্রিয়ার জন্য রাহুল কতটা অপরিহার্য ছিল, তিনি তার উপর কতটা নির্ভর করতেন, এটা তিনি ভালো করেই জানতেন। কারণ একবার তার বিদেশ সিঙ্গাপুর ভ্রমণে যাওয়া হয়েছিল, তখন তিনি রাহুলকে বলেছিলেন যে, রাহুল, আমার সাথে সিঙ্গাপুর যাবে? সে বলে, কি জন্য, আমার কি কাজ সেখানে? তিনি বলেন, ভ্রমণ করব, 10 থেকে 15 দিন ভ্রমণ করে ফিরব। সে বলে, না, আমি যাব না, আর আমার ভয় লাগে ভাই বিদেশে যেতে। তিনি বলেন, আরে কিছু হবে না, যাই হোক, কোনো সমস্যা না, তুমি যদি না যাও তবে আমি ওই তিনজনের মধ্যে কাউকে নিয়ে চলে যাব। এখন যে অন্য সহায়করা ছিল, কেউ তার পোষ্যদের দেখত, কেউ তার বাসস্থান দেখত, কেউ উদ্যান ইত্যাদি দেখত। তো এইভাবে প্রিয়ার লক্ষ লক্ষ অর্থ বেতন ছিল, তাই তার কোনো অসুবিধা ছিল না। এখন তিনি ওই তিনজনকে আহ্বান করেন যারা অন্য সহায়ক ছিল, তাদের বলেন যে, ভাই, আমার সাথে সিঙ্গাপুর কে যাবে? সেই তিনজন বলে, ম্যাম, আমি যাব, আমি যাব, আমি যাব। তারা প্রস্তুত হয়ে যায় এবং তিনি বলেন, ঠিক আছে, আমি পরে অবহিত করব। তারপর তিনি তাদের বিদায় করেন, বলেন, দেখলে, তুমি না গেলে এরা তৎক্ষণাৎ চলে যাবে। সে বলে, হ্যাঁ, তো নিয়ে যাও, আমি তো আর নিষেধ করছি না। কিন্তু তিনি তাকে উপবিষ্ট করান, শান্তভাবে বুঝিয়ে বলেন, আরে তুমি মানুষ নও, দেবতুল্য, এমন তেমন তোমার থেকে উত্তম কেউ নয়। তাকে প্রশংসা করেন, সেও আনন্দিত হয়ে যায় এবং শেষে নিজ পিতামাতাকে যোগাযোগ করে। তারা বলেন, ঠিক আছে, সিঙ্গাপুর চলে যা, কি সমস্যা? সে চলে যায়, কিন্তু যখন যাচ্ছিল তখন তারা নিজেদের গাড়ি নিয়ে যাচ্ছিল না, কারণ 15 দিন থাকতে হবে, কোথায় পার্কিংয়ে রাখবে? একটি ভাড়া গাড়ি আহ্বান করে এবং তারপর তাতে উপবিষ্ট হয়ে তারা বিমানবন্দরের দিকে যাচ্ছিল। ভাড়া গাড়ি চালকের পাশের আসনে রাহুল উপবিষ্ট ছিল, পেছনে প্রিয়া উপবিষ্ট ছিলেন। সে মাঝের কাঁচ দিয়ে বারবার প্রিয়াকে দেখছিল, তার রূপ দেখছিল, আর এই কথা রাহুল দেখতে পায়। দেখতে দেখতে যখন সে অসন্তুষ্ট হয়ে যায় তখন বলে, কেন ভাই, তুমি কি কখনো মানুষ দেখোনি? সামনে দেখো, পেছনে কি দেখছো? এখন কোথাও দুর্ঘটনা ঘটলে? তো সে বলে যে, তুমি কি করে জানলে আমি পেছনে কি দেখছি? আরে ভাই, আমি তো পথই দেখছি। তখন রাহুল বলে যে, আমিও গাড়ি চালক, আর এইভাবে তুমি ম্যামকে দেখছো, কখনো মানুষ দেখোনি নাকি? এখন বন্ধুরা, প্রিয়ার জন্য সে বিবাদ করে ফেলে। প্রিয়া বলেন, কি হয়েছে যদি দেখছে, তাতে তোমার কি?
হয়েছে, খুব অসুবিধা অর্থের। যদি আপনি আমাকে কর্মে নিয়োগ করেন তবে আমি এখন আপনাকে আর কিছু বলবো না। এইটুকু শোনার পর প্রিয়া তার হাত ধরে নেন, গলায় জড়িয়ে ধরেন, বলেন, উন্মাদ, আমি তো তোমার জন্যই অপেক্ষা করছিলাম। আজ তুমি আমার সাথেই থাকো, আর আমার তোমাকে খুব প্রয়োজন, কারণ আজকাল আমি সত্যি খুব অসুবিধায় আছি। বন্ধুরা, প্রিয়া খুব বেশি আসক্তি করার কারণে, পান করার কারণে তার যকৃৎ ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল, তার অনেক অসুবিধা শুরু হয়ে গিয়েছিল, তার চিনির রোগ হয়ে গিয়েছিল। এখনও 32-33 বছর বয়সে তার চিনির রোগ হয়ে গিয়েছিল। তিনি বলেন যে রাহুল, আমি যতটা স্বাধীনভাবে জীবনযাপন করছিলাম, ঈশ্বর ততটা আমার আয়ু হ্রাস করেছেন। আর আজ আমার অবস্থা এমন যে ওষুধ ছাড়া আমি চলতে পারি না, নিজের কর্মস্থলে খুব কষ্টে যেতে পারি। এইটুকু শোনার পর রাহুলও খুব অনুতপ্ত হয় যে না, তার তাকে ত্যাগ করা উচিত হয়নি। আপাতত রাহুল প্রিয়ার কাছে কর্ম করতে শুরু করে, কিন্তু এখন এই দুজনের মধ্যে মালিক এবং সহায়িকার মধ্যে কোনো সম্পর্ক ছিল না। দুজনে সঙ্গীর মতো, এক সহযোগীর মতো থাকতে শুরু করে, একে অপরের দুঃখ ও সুখের অংশীদার ছিল। এখনও প্রিয়ার উন্নয়ন হয়েছিল, তিনি অনেক অর্থ পেতেন, কিন্তু এখন তার পৃথিবীতে কোনো আকর্ষণই ছিল না। তিনি সমাজীকরণ ইত্যাদি থেকে গত কয়েক মাস ধরে দূরে থাকতেন। আর এই কথা রাহুলের খুব ভালো লাগল এবং না জানি কখন এই দুজনের মধ্যে প্রেম হয়ে গেল। প্রিয়া একদিন রাহুলকে বলেন, রাহুল, এমন হতে পারে যে আমরা দুজনে সামনের জীবনটা একসাথেই কাটাই? সে বলে, ম্যাম, আপনি কি বলছেন? তিনি বলেন, আমি যা বলছি খুব চিন্তাভাবনা করে বলছি, আর জীবনে কিছু নেই, আর আমরা দুজনে একসাথে এত বছর ধরে একে অপরকে জানি, তো একে অপরের সাথে থাকব এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকব। বন্ধুরা, রাহুল সম্মত হয়ে যায় এবং তারপর দুজনে সাধারণভাবেই একটি মন্দিরে বিবাহ করে নেয়। বন্ধুরা, স্বামী স্ত্রী হিসাবে দুজনে থাকতে শুরু করে এবং সম্প্রতি তাদেরও একটি পুত্র সন্তান হয়েছে। এই ব্যক্তিরা 2023 সাল থেকে আজ পর্যন্ত খুব সুখে আছে, খুব চমৎকারভাবে থাকছে এবং আশা করি ভবিষ্যতেও সুখে থাকবে। ঈশ্বর তাদের জন্য প্রার্থনা করুন। বন্ধুরা, এই কাহিনীটি প্রিয়াই নিজে প্রেরণ করেছিলেন যে এমন এমন আমার কাহিনী। এমন অনেক কন্যা আছে যারা একাকী জীবনযাপন করছে, অনেক নারী আছেন যারা নিজেদের ইচ্ছা অনুসারে বেঁচে আছেন, শুধু পুরুষ নয়, নারীরও আছেন। তাদের মধ্যে প্রিয়ার কাহিনীটি ছিল এটি। কেমন লাগলো মতামত দিয়ে অবশ্যই অবহিত করবেন। এই ধরনের কাহিনীর জন্য চ্যানেলে যোগ দিন। যদি এখনও বিষয়বস্তুকে সমর্থন না করে থাকেন তবে সমর্থন করে দিন। আবার দেখা হবে পরের বিষয়বস্তুতে।